নমস্কার আমার সৎসঙ্গী গুরু ভাই বোন, আমার দর্শক ও শ্রোতাবৃন্দ। আমি আজকে আপনাদের সামনে আবার সেই দাদা কালচার না বাবু কালচার এই প্রসঙ্গে আমি আপনাদের সঙ্গে আলোচনা করবার জন্য এসেছি দ্বিতীয় পর্বে। আমি এর আগে আপনাদের সামনে দাদা কালচার না বাবু কালচার প্রথম পর্বে আলোচনা করেছিলাম। আজকে আমি আপনাদের সঙ্গে দ্বিতীয় পর্ব নিয়ে এসেছি। এরপরে আমি আবার আপনাদের সামনে আসব। তো এই বিষয় নিয়ে আজকে আমরা একটু আপনার আলোচনা করে দেখি যে এই পর্বে আমরা কি আলোচনা করব। এই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা সম্বোধন, এই সম্বোধনটা কি অসম্মানের? এই বঙ্কিমদা সম্বোধনের মধ্যে দিয়ে কি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে অপমান করা হয়েছে? বঙ্কিমদা ডাকের মধ্যে দিয়ে কি তার সুনামের প্রতি অশ্রদ্ধা প্রদর্শন হয়েছে? বিশাল গর্হিত অন্যায় অপরাধ হয়ে গেছে? যদিও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ভুল স্বীকার করে নিয়েছেন, তথাপি প্রশ্ন জাগে তিনি কি সত্যি সত্যি কোনো ভুল করেছেন? প্রথম কথা হচ্ছে তিনি অবাঙালি। বাংলা ভাষায় তার যে জ্ঞান, অর্থাৎ বাংলা ভাষার অর্থভিত্তিক যে সঠিক প্রয়োগ তিনি নাই জানতে পারেন। নাই জানতে পারেন বললে ভুল হবে, জানেন না। আবার বাঙালিকেও যদি জিজ্ঞেস করা হয় বাঙালি অর্থ বুঝে কথা বলেন কি না, কি উত্তর আসবে? এটার একটা সমীক্ষা হতে পারে। যেমন যদি জিজ্ঞেস করা হয় প্রশ্ন আর জিজ্ঞাসা শব্দের মধ্যে কোনো তফাৎ আছে কি না, থাকলে তফাৎ কী? বেশিরভাগ সাধারণ আমজনতা বলবে জানি না, আমরা বাংলা ভাষাবিদ না, জানার কথাও না, নাই জানতে পারেন। আবার অনেকে বলবেন তফাৎ তেমন বিশেষ একটা কিছু নেই, একটা সূক্ষ্ম পার্থক্য রয়েছে। আবার কেউ বা বলবে বিশেষ কিছু পার্থক্য রয়েছে। এরকম কয়েকটি শব্দ তুলে ধরা যেতে পারে যা আমরা জানি না, জানার কথাও না বা সম্ভব না আমাদের মতো সাধারণ আমজনতার জন্য। যেমন জ্ঞান ও প্রজ্ঞা, কি ও কি, বুদ্ধি ও জ্ঞান ইত্যাদি। এরকম বহু শব্দ আছে যার সূক্ষ্ম বা স্থূল অর্থ শব্দের পার্থক্য আমরা সাধারণ বাঙালিরা শুধু যে জানি না তা নয়, অনেক লেখাপড়া জানাওয়ালা বাঙালিরাই জানে না। আবার যেমন জাতীয় সঙ্গীত, ন্যাশনাল অ্যানথেম, জনগণ মন ও জাতীয় গান, ন্যাশনাল সং বন্দে মাতরম, এই দুটো গানের মধ্যে জাতীয় সঙ্গীত ও জাতীয় গান এই শব্দের তফাৎ কী তা কজন বাঙালি বা ভারতীয় জানেন? আছে কি তফাৎ?
এই সমস্ত বিষয় ভাষাবিদ, ভাষা বিশেষজ্ঞ, কবি, সাহিত্যিক, ব্যাকরণবিদ, পণ্ডিত, বিদগ্ধ, প্রাজ্ঞ ব্যক্তিত্বের এখতিয়ারে পড়ে। তাই যিনি বা যারা এ বিষয়ে প্রতিবাদে সরব হয়েছেন, তিনি বা তারা ভাষাতত্ত্বের বিশেষজ্ঞ হতে পারেন, তারা দাদা ও বাবু শব্দের সূক্ষ্ম বা স্থূল অর্থ জানতে পারেন, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে জানবেন না, এটা স্বাভাবিক, এটা হতেই পারে, আশ্চর্যের কিছুই নেই। তার উপর তিনি অবাঙালি, বাংলা ভাষা কীভাবে কাজ করে, কী অর্থ বহন করে তার গভীর জ্ঞান নাই রাখতে পারেন, গবেষণাও করেন না। এটা একেবারেই একটা স্বাভাবিক ঘটনা মাত্র, এখানে কোনো কিছু আশ্চর্যের ব্যাপার নেই। আর দুনিয়ার সব বিষয় যে জানতে হবে এটা অস্বাভাবিক এক অসুস্থ ভাবনা। যেমন এই বন্দে মাতরম নিয়ে জওহরলাল নেহরু পণ্ডিত আখ্যায় ভূষিত হওয়া সত্ত্বেও তিনি কোনো সিদ্ধান্তে আসতে না পেরে নেতাজির সাহায্য চেয়েছিলেন এবং নেতাজিও তাকে কোনো সাহায্য করতে পারেননি এই বিষয়ে, পারেননি সমাধান করার জন্য কোনো সাহায্য করতে। তখন নেতাজি সুভাষচন্দ্র পণ্ডিত জওহরলাল নেহরুকে নিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বারস্থ হয়েছিলেন সমাধানের জন্য। তাই নাই জানতে পারি আমরা অনেক কিছু, দাদা শব্দের ও বাবু শব্দের অর্থ ও দুটো শব্দের মধ্যে কী তফাৎ তা না জানাটা কি অপরাধ? আর দাদা সম্বোধন কি খুবই অপমান, অসম্মানের গালির পর্যায়ে পড়ে? যাই হোক, এই যে আমি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নরেন্দ্র মোদী বলে এতক্ষণ সম্বোধন করলাম, এই সম্বোধন কি অসম্মানের, অপমানের? কারণ আমি নরেন্দ্র মোদী নামের আগে বা পরে কোনো শ্রী বা জি ব্যবহার করিনি, বলিনি, বলেছি শুধু নরেন্দ্র মোদী। আমার বলা উচিত ছিল ভদ্রতা সভ্যতার খাতিরে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী কিংবা নরেন্দ্র মোদীজি, তাই তো? এই নিয়ে কেউ যদি আমাকে আক্রমণ করেন, করতেই পারেন, কিন্তু তার জন্য তাকেও ভাষা জ্ঞানে নিখুঁত হতে হবে, তারও যেন কোনো ত্রুটি না থাকে। অন্ততপক্ষে তার ব্যবহারে, তার চলনে বলনে, তার ভাষা প্রয়োগে ভদ্র, সভ্য, স্বচ্ছ থাকতে হবে, নমনীয় হতে হবে আগে পিছে সারা জীবনে। কেউ যদি আমাকে অপমান করে এবং নাও করে, তাহলেও আমাকে আমার ঘরে বাইরে আমার ব্যবহারে কথাবার্তায় নমনীয় থাকতে হবে, সতর্ক থাকতে হবে এবং অবশ্যই প্রকাশ্যে। আর যদি জনপ্রতিনিধি হই, প্রকাশ্যে জনগণের মাঝে অবস্থান করি, তাহলে সমাজের বৃহত্তর স্বার্থে দেশের বর্তমান ও পরবর্তী প্রজন্মের মানসিক ও চারিত্রিক বিকাশের জন্য, দশের ও দেশের উন্নতি ও শ্রীবৃদ্ধির জন্য, বিশ্বের বুকে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করা ও বজায় রাখার জন্য আমাকে আমার আচার আচরণ, আমার ব্যবহার, আমার কথাবার্তা, আমার ভাষা, আমার স্বভাব চরিত্র ইত্যাদির প্রতি তীক্ষ্ণ নজর রাখতে হবে। এসবটাই আমার নিজের উপর নির্ভর করে। আমি মানতেও পারি, নাও পারি এত সব। তবে অন্যের দিকে আঙ্গুল না তোলায় ভালো, বিশেষ করে অকারণে। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের সকলের উদ্দেশ্যে তা সম্মানীয় বা অসাধারণ বিখ্যাত ব্যক্তিত্বই হোক আর সাধারণ অখ্যাত ব্যক্তিই হোক, কারো সঙ্গে কোনো কথা যদি বলি, সেই কোন কথা কীভাবে স্থান কাল পাত্র অনুযায়ী বলতে হয় বা বলতে হবে সে সম্পর্কে তার হাজার হাজার বাণী ও প্রশ্নোত্তর পর্ব এবং কথোপকথন গ্রন্থে অনেক কথাই বলে গেছেন। সে সম্পর্কে কয়েকটা ছড়া আমি তুলে ধরছি এখানে। তিনি বললেন, কাউকে দোষে কোষনে কথা ইষ্টে দেশ না হলে, কাউকে দোষে কোষনে কথা ইষ্টে দেশ না হলে, দুষলেও এমন বলিস নাকো বর্ধনা যায় দোলে। কটু কথা এলেও মনে কিংবা মন্তব্য বলিস না তা, বলতে হলেও বলবি সুভব্য। শ্রী ঠাকুর আবার বললেন, কাউকে যদি বলিস কিছু সংশোধনের তরে, কাউকে যদি বলিস কিছু সংশোধনের তরে, গোপনে তা বুঝিয়ে বলিস, গোপনে তা বুঝিয়ে বলিস সমবেদনা ভরে। এবার বললেন, লোক সমক্ষে বললে যাহা সবাই পায় সুফল, লোক সমক্ষে বললে যাহা সবাই পায় সুফল, বুক ফুলিয়ে এমন কথা যতই পারিস বল। মানুষের মন বৃত্তিভূমে কোন কথাটি কেমন গড়ায়, মানুষের মন বৃত্তিভূমে কোন কথাটি কেমন গড়ায়, সেই দিকে তুই নজর রেখে কহিস কথা সেই দাঁড়ায়। কারো কোনো ন্যায্য মতে দিস না কোনো বাধা, অমিল হলেও বুঝিয়ে বলিস যে বোধটি তোর সাদা। ওরে বেকুব, নিন্দা করে হতে চাস নে বড়, নিন্দুকে তুই সেরাই হবি এই কথাটি দর। কথা কইবে গুড়ের মতো লেপ্টে রবে গায়, মিষ্টি কথা শক্ত হলে উল্টো পানেই ধায়। গুণ গরিমায় আঘাত দিয়ে কোষনে কথা সম্ভব মতো, গুণ গরিমায় আঘাত দিয়ে কোষনে কথা সম্ভব মতো, অনুরোধী আবেদনের সুরে কথা কোষ নিয়ত।
শ্রী ঠাকুর এরকম বহু জীবন বৃদ্ধির বাণী দিয়ে গেছেন আমাদের ভুল ত্রুটিকে শুধরে নেবার জন্য। যাই হোক, এখন আমার জানতে ইচ্ছে করে, আমার প্রশ্ন ও জিজ্ঞাসা আমার পাঠক ও বাংলা ভাষার ভাষাবিদ, ভাষা বিশেষজ্ঞ, কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক, পণ্ডিত, বিদগ্ধ, প্রাজ্ঞ ব্যক্তিদের কাছে যে দাদা ও বাবু শব্দের মধ্যে কোন শব্দটার মধ্যে অপমান, অশ্রদ্ধার গন্ধ আছে। এই একটা বিতর্ক আমাদের অনেক কিছু শিখতে সাহায্য করল। এরকম অনেক ঘটনায় ঘটেছে কথা বলার ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। স্বাধীনতা আন্দোলন, দেশভাগের সময় থেকে রাজনীতির ময়দানে এবং সমাজের বিভিন্ন ক্ষেত্রে যার ট্র্যাডিশন আজও বয়ে চলেছে। আমরা সাধারণ ভাঙাচোরা মানুষ, আমাদের এত জ্ঞান নেই যে আমরা এই দাদা ও বাবু সম্বোধনের মধ্যে ভুল, দোষ, অপমান, অশ্রদ্ধা কোথায় লুকিয়ে আছে সেটা বোঝার। তাই বাংলা ভাষার ভাষাবিদ, ভাষা বিশেষজ্ঞ, কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক, পণ্ডিত, বিদগ্ধ, প্রাজ্ঞ ব্যক্তিরা যদি দাদা ও বাবু সম্বোধনের মধ্যে এই সূক্ষ্ম ভুল বা দোষটা ধরিয়ে দেন আলোচনা বা লেখালেখির মাধ্যমে, তাহলে আমাদের জন্য, আমাদের বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো হয়। কারণ আমাদের প্রত্যেকের একটা দায়িত্ব আছে পরবর্তী প্রজন্মের জন্য। প্রধানমন্ত্রী বঙ্কিমদা সম্বোধনে ভুল করেছেন বলা হচ্ছে, সেখানে বঙ্কিমবাবু সম্বোধন করে আরও কোনো বড় ভুল বা দোষ করেননি তো? যার ধারক বাহক হব আমরা, আমাদের বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্ম। অপেক্ষায় রইলাম। যাই হোক, আমি পরবর্তী দাদা কালচার না বাবু কালচার তৃতীয় পর্বে আবার আমি আসবো আপনাদের সামনে দাদা সম্বোধন প্রসঙ্গে এবং বঙ্কিমদা সম্বোধনে প্রধানমন্ত্রীর কোথায় ভুল আর কোথায় বা ঠিক সেই নিয়ে পাঠকদের সাথে আলোচনা করতে আমি আসব। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা যারা আমার ভিডিও দেখেন, আপনারা আমার যে ভিডিও করার যে উদ্দেশ্য, একটা যে মেসেজ আমি মানুষের কাছে, বিশেষ করে আমার সৎসঙ্গী গুরু ভাই বোনেদের কাছে এবং অদীক্ষিত যারা বিং অ্যান্ড বিকামিং, জীবনে বাঁচা বাড়ার লড়াইয়ের জন্য সবসময় লড়াই করে যাচ্ছেন উদগ্রীব, তাদের প্রত্যেকের জন্য আমি একটা মেসেজ শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দৃষ্টিতে আমি আপনাদের কাছে পাঠাতে চাই। আপনারা যদি ভিডিওটা ভালো করে মন দিয়ে শোনেন এবং আপনাদের মতামত দেন এবং যদি ভিডিও সকলের কাছে পৌঁছে দেন, তাহলে আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। নমস্কার, জয় গুরু।